Hello friends, welcome to my channel Parbati lifestyle. তো বন্ধুরা দেখো, কাল আমাদের পাশের গ্রামে হরিনাম হয়েছিল। তো আজ রাধাকৃষ্ণকে নিয়ে ঘোড়ার গাড়িতে আমাদের পাড়ায় ঘুরতে এসেছিল। দেখো বন্ধুরা কত মজা করছে, কত আনন্দ করছে। রাধাকৃষ্ণ মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। প্রচুর লোক এসছে, প্রচুর লোক এসছে। তো বন্ধুরা এই ভিডিওটা যখন আমি না শ্যুট করেছিলাম তখন বাজে সকাল 7টা। তো এই সকাল 7টার সময় যে এত লোক না, আশা করা যায় না। যে অর্ধেক মানুষ তো সকাল 7টার সময় ওঠে না, কিন্তু যে আজকে রাধাকৃষ্ণকে নিয়ে বেরোবে বলে না, দেখো পুরো পাড়াটাই ভেঙে এসছে। ওই যে পুরো গ্রামটা পুরোটাই ভেঙে এসছে রাধাকৃষ্ণকে নিয়ে যে এইভাবে যে ওরা আনন্দ করছে না, দেখেও প্রচণ্ড ভালো লাগছে। তো বন্ধুরা তাই ভাবলাম যে এটা আমার সকল ইউটিউব ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা তোমাদের কেমন কেমন লাগলো আমাকে বলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধু, তোমরা এটা ভুলতে ভুলো না যে এর মধ্যে ছেলের পরিমাণ বেশি না মেয়ের পরিমাণ বেশি, এটা আমাকে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে রেখো, আমাকে নতুন বন্ধু করে রেখো। অনেক।